গাজা উপত্যকায় নতুন করে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে ২৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে বেশ কয়েকজন শিশুও রয়েছেন। গাজার স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন, শনিবার গাজা উপত্যকার বিভিন্ন স্থানে ৫টি পৃথক বিমান হামলা চালানো হয়। এ ঘটনায় ৬ সপ্তাহ ধরে চলমান যুদ্ধবিরতি চুক্তির ভবিষ্যৎ আবারও অনিশ্চিত হয়ে উঠেছে।
Side and we on the other.
بس وبنتفاوض.
Then they
Nuseirat এলাকার একটি বাড়িতে হামলায় ৭ জন নিহত এবং ১৬ জনের বেশি আহত হয়। গাজার শহরের আন নাসর জেলার একটি অ্যাপার্টমেন্টে হামলায় ৪ জন নিহত হন। দিনের প্রথম হামলায় গাজার আল রিমার এলাকায় একটি গাড়িকে লক্ষ্য করে এতে ৫ জন নিহত ও একজন আহত হন। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, একজন সশস্ত্র ফিলিস্তিনি যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েলি সেনাদের উপর হামলা চালানোর পর তারা পাল্টা হামলা চালায়। অন্যদিকে হামাস এই অভিযোগ অস্বীকার করে বলেছে, ইসরায়েল পদ্ধতিগতভাবে যুদ্ধবিরতি চুক্তি ভেঙে উত্তেজনা বাড়াচ্ছে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ১০ অক্টোবর থেকে ইসরায়েলি হামাস যুদ্ধবিরতি কার্যকর হলেও পরিস্থিতি শান্ত হয়নি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী যুদ্ধবিরতির পর থেকে এখন পর্যন্ত প্রায় ৩১২ জনের বেশি ফিলিস্তিনি ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন। ইউনিসেফ জানিয়েছে, যুদ্ধবিরতির পর গড়ে প্রতিদিন ২ শিশু ইসরায়েলি হামলায় নিহত হচ্ছে। এদিকে ইসরায়েলের অভ্যন্তরে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ চলছে। বিক্ষোভকারীরা গাজা যুদ্ধবন্ধ, হামাসের হাতে থাকা জিম্মিদের মুক্তি এবং নতুন নির্বাচনের দাবিতে দেশব্যাপী ধর্মঘটের ডাক দিয়েছেন। হামাস জানিয়েছে, গাজা যুদ্ধবন্ধ এবং ইসরায়েলি কারাগারে থাকা ফিলিস্তিনিদের মুক্তির বিনিময়ে তারা সব জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত। তবে সংগঠনটি জানায়, এখনও অনেক জিম্মির দেহাবশেষ উদ্ধার করা সম্ভব হয়নি। গাজা পরিস্থিতি মধ্যপ্রাচ্যের শান্তি উদ্যোগকে আরও জটিল করে তুলেছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ গাজায় আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী পাঠানোর প্রস্তাব পাশ করলেও হামাস তা প্রত্যাখ্যান করেছে। Sheikh Sadi, BDS news.